এখন আমি ওই পাহাড়তলির বাবাদের কাছে জানতে চাই, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, একটু গভীর মনোযোগ দেন। ইরে বাজান, আপনারাই বলেন, আমার আল্লাহর কি কোনো নামাজ আছে? আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না, বুঝেননি বাজান? একটু আওয়াজ দিবেন, কি দিবেন? অন্তত পক্ষে এতটুকু দিয়েন, আর যদি কষ্ট হয় তাহলে কইেন হুজুর আপনিই কইেন, আমরা কইতাম না। দিতে পারবেন ইনশাআল্লাহ? একটু আওয়াজ দিয়েন। বলেন তো, আমার আল্লাহর কি কোনো নামাজ আছে? আমি সবার থেকে উত্তর চাই, নামাজ আছে? কোন ব্যক্তি যদি বলে আল্লাহর নামাজ আছে, তার কি ঈমান থাকবে? তার ঈমান থাকবে না। এই পাহাড়তলির মানুষ বলেন, চট্টগ্রামের মানুষ বলেন, দুনিয়ার সকল মানুষ বলেন, কোন মানুষ যদি বলে আল্লাহ নামাজ পড়ে, আল্লাহর নামাজ আছে, তার ঈমান থাকবে? আল্লাহর নামাজ আছে বললে ঈমান থাকবে না। যদি বলে আল্লাহ হজ করে, তাহলে তার ঈমান চলে যাবে। যদি বলে আল্লাহ যাকাত দে, তাহলে তার ঈমান চলে যাবে। কথা কোন ঠিক কিনা? এখন পাহাড়তলির বাবারা জানতে চায়, ও গো আল্লাহ, আপনি কি করেন, আপনি কি করেন? আল্লাহ কয় নাই নাই, আমি আল্লাহর কিছু নাই, কিছু নাই। তবে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে আমার আল্লাহ বলে দিচ্ছে, বাইশ পারার চার নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, আল্লাহ কয় দুনিয়ার মানুষ, মারহাবা কন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, নাই নাই নাই, কিছু নাই। আল্লাহ গো আপনি কি করেন? আল্লাহ আপনি বিরাশি বার নামাজের কথা বললেন, আল্লাহ আপনি নামাজ পড়েন না, তাহলে আপনি কি করেন? আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষকে শোনো শোনো, আমি আল্লাহর কোনো ডিউটি নাই, তবে একটাই ডিউটি, একটাই কাজ, সর্বক্ষণ সর্ব অবস্থায় বন্ধু মুস্তফার উপরে দুরূদ শরীফ আদায় করি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, মারহাবা কোন। আল্লাহ কয় আমি শুধু দুরূদ শরীফ আদায় করি আমার বন্ধুর উপরে। আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, শুধু দুরূদ শরীফ নয়, আমি শুধু একাই পড়ি না, আমার ফেরেশতাদেরকে নিয়ে পড়ি। আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, শুধু ফেরেশতাদেরকে বলি না, ইমানদার মুসলমান যারা আছো, আল্লাহ কয় বান্দা, তোমরাও আমার হাবিবের উপর দরুদ শরীফ আদায় করো। একটু মোহাব্বতে দরুদ শরীফ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মা মুহাম্মদ। আল্লাহ বলছেন তোমায় মানলে মানা হবে তারে। নবী গো, পাঁচ পাড়ার নয় পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে। আল্লাহ কয়, বন্ধু আপনাকে মানলে আমি আল্লাহকে মানা হয়ে যাবে। আর জোর বলেন না সুবহানাল্লাহ। বাজান, একটা জিনিস দেখে কষ্ট লাগতেছে, আপনারা যারা দাঁড়ায় রয়েছেন আমার খুব খারাপ লাগতেছে। যদি ভালো লাগে, যদি একটু মোহাব্বত হয় যে আল্লাহ আল্লাহ রাসূলের সম্মান শুনবো, তাহলে জান্নাতের বাগানে বসে যান। আচ্ছা আপনারা বলেন তো, দাঁড়ায় থাকতে কষ্ট নাকি বসে থাকতে কষ্ট? সবাই কইতে পারো, দাঁড়ায় থাকতে না বসে থাকতে? এই যে ট্রেন দিয়ে যান, অনেক মানুষ বসার জন্য কত চেষ্টা করে, কথা কন না কেন? এত সুন্দর মজলিস সাজাইলো, জান্নাতের বাগান সাজাইলো, নিচে না বসাইয়া আপনাদের জন্য চেয়ার ব্যবস্থা করলো। অবশ্যই আমার আল্লাহ যার তকদিরকে ভালো রেখেছে, যার তকদিরে এই জান্নাতের বাগান রেখেছে, অবশ্যই অবশ্যই তারা জান্নাতের বাগানে বসবে। হাত তুলে বলে ঠিক না বে ঠিক? আল্লাহ বলছেন তোমায় মানলে মানা হবে তারে। নবী গো, পাঁচ পাড়ার নয় পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে। মারহাবা কর, যে চিনেছে সে পেয়েছে ধন্য সে জীবনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে। আল্লাহুম্মা সাল্লি মা মুহাম্মাদ ওয়া আলা মা। একটু জিকির করি, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। তুমি আদম হাওয়া বানাইলা, আল্লাহ দুনিয়াতে পাঠাইলা। সাড়ে তিনশো বছর কাদার পরে দোয়া, সাড়ে তিনশো বছর কাদার পরে দোয়া কবুল নবীর ওসিলায়।
লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, জবান জবান, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান বন্ধ করে দিব, জিকির করেন একটু। আল্লাহ আল্লাহ আল্লাহ, যেদিন কাগাজি হবে জাররা জাররা হে সব নেবে। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ, যেদিন কাগাজি হবে জাররা জাররা হে সব নেবে, সেই দিল তোমায় কে তরাবে, সেই দিল তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই ফুলসে রাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান জবান, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আখে রাতে পার হবি তুই পুলসে রাতের পোল। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ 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 মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।